বর্ষাকালীন ক্ষেত্রে পটল গাছে অতিরিক্ত পটল ধরানোর জন্য কোন সারটি বেস্ট, অনেকেই কিন্তু আমাদের কমেন্টে কমেন্ট করছেন। হ্যাঁ বন্ধু, বর্ষাকালীন ক্ষেত্রে পটল গাছে অতিরিক্ত হারে রাসায়নিক সার দেওয়া যায় না, তাই হালকা পরিমাণে দু চারটে দানা রাসায়নিক সার আমাদের জমিতে ছড়াতে হয়, তা না হলে গাছের গোড়া পচে গাছগুলি মারা যায়। তাই বর্ষাকালীন ক্ষেত্রে আমরা গাছের গোড়ায় অতিরিক্ত হারে রাসায়নিক সার ব্যবহার করব না। 10 কাঠা জমি হলে মিনিমাম 3 থেকে 4 কেজি, তার বেশি পরিমাণে দেওয়া যায় না। এবং গাছগুলিতে যত পরিমাণে পারবেন তত পরিমাণে অনুখাদ্য স্প্রে করবেন, কোনো সমস্যা নেই। তবে গাছের গোড়ায় রাসায়নিক সারের পাশাপাশি এমন একটা উপাদান রয়েছে যেটা ব্যবহার করলে রাসায়নিক সারের 3 ডবল কিন্তু কাজ করবে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব, এই বর্ষা যত আসবে ততই আপনি ব্যবহার করবেন গোমরের 10-26-26 রাসায়নিক সার। এই 10-26-26 রাসায়নিক সারের ভিতরে 10% নাইট্রোজেন, 26% ফসফেট এবং 26% পটাশ রয়েছে, যা গাছগুলির অতিরিক্ত হারে পটল দিতে সাহায্য করে। বিশেষ করে ছোটো ছোটো দানা হওয়ায় এই দানার সাথে আপনি মিশ্রিত করবেন এক প্যাকেট অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ফার্টিলাইজার অথবা ট্যাসকো 5, যেটা আপনি নিজের এলাকা থেকে পাবেন, সেই দানা অবশ্যই সারের সাথে মিশ্রিত করবেন। 10 কাঠা জমির জন্য এক প্যাকেট বরাদ্দ। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের রেকমেন্ড করবো 14-35-14-র পরিমাণ নেবেন 3 থেকে 4 কেজি 10 কাঠা জমিতে নিয়ে গাছের গোড়ায় অবশ্যই ছড়িয়ে দেবেন। গোড়ার মাটি যেন শক্ত থাকে তার জন্য আগে থেকে কার্বোফুরান 3% সিজি গ্রুপের ডন 3G ফিবিডন দানা এইগুলো আগে থেকে ছড়িয়ে রাখবেন, কারণ এগুলো ছড়িয়ে রাখলে আপনার গাছের গোড়ার মাটি শক্ত থাকবে, গাছের গোড়া পিচ্ছিল থাকবে। রাসায়নিক সার ব্যবহার করবেন, ঝট করে কাজ করবে। রাসায়নিক সার কম পরিমাণে ব্যবহার করে তার পরিবর্তে গাছের গোড়ায় মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ব্যবহার করুন বেশি বেশি পরিমাণে, গাছের ক্ষতি হবে না, গাছগুলির গোড়া পচবে না, গাছের গতি দেবে, গাছগুলি একই রকম ফল ফুল বজায় থাকবে। তাই রাসায়নিক সার কম দিয়েও গাছগুলিতে অতিরিক্ত ফল ফুল পাওয়া যায়, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। আবারও জানিয়ে দিচ্ছি, আপনি অ্যাগ্রোমিন সয়েল প্লাসের একটা ফার্টিলাইজার অথবা আপনি ট্যাসকো 5 দুটোর মধ্যে যে কোনো একটা 10 কাঠা জমির জন্য 1 কেজি বরাদ্দ এবং রাসায়নিক সারের পরিমাণ 3 থেকে 4 কেজি নেবেন, তার বেশি নেবেন না। নিয়ে সারা জমি ছড়িয়ে দেবেন, গোড়া থেকে অনেকটা দূর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তার আগে মাটি যেন শক্ত থাকে এজন্য কার্বোফুরান 3% সিজি গ্রুপের ডন 3G ফিবিডন দানা এগুলো ছড়িয়ে মাটিটাকে শক্ত রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন। কে কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন আপনার জেলার নামটা কমেন্টে কমেন্ট করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।